টলিপাড়ার জনপ্রিয় অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়ের গাড়ির ধাক্কায় সংকটজনক বাইক আরোহী, গ্রেফতার হলেন অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সোমবার রাতে বেসামাল অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন অভিনেতা, তার জেরেই দুর্ঘটনা। এরকমই খবর শোনা যাচ্ছে টলিপাড়া সূত্রে। তাহলে কি সত্যিই অভিনেতাকে গ্রেফতার করেছে পুলিশ? এ বিষয়ে মুখ খুলতে দেখা গেল সংবাদ মাধ্যমে অভিনেতাকে। কি বলছেন সম্রাট? বন্ধুরা, একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী সোমবার রাতে মদ্যপ অবস্থায় ছিলেন সম্রাট মুখোপাধ্যায়। গাড়ি চালাচ্ছিলেন তিনি। বেহালার চৌরাস্তার দিক থেকে টালিগঞ্জের দিকে যাচ্ছিলেন অভিনেতা। সেই খবরে আরও বলা হয়েছে, রাত 12:30 নাগাদ রাজা রামমোহন রায় রোডের কাছেই নিয়ন্ত্রণ হারিয়ে এক বাইক আরোহীকে ধাক্কা মারে অভিনেতার গাড়ি। বাইক আরোহী একেবারে ছিটকে গিয়ে পড়ে। গুরুতর জখম হন সেই বাইক আরোহী। তাকে হাসপাতালেও ভর্তি করানো হয়েছে আশঙ্কাজনক অবস্থায়। বাইক আরোহীকে ধাক্কা মারার পর একটি বাড়ির দেওয়ালে ধাক্কা মারে অভিনেতার গাড়ি, আর ওই বাড়ির গেটটিও গাড়ির ধাক্কায় ভেঙে গিয়েছে। দুর্ঘটনায় অভিনেতাকে গ্রেফতার করেছে বেহালা থানার পুলিশ। এরকমই খবর দাবি করেছে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম। তারপরেই আরেকটি সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় সম্রাটের সাথে। কি ঘটেছিল তার সঙ্গে সোমবার রাতে? অভিনেতা সেই সংবাদ মাধ্যমে জানিয়েছেন, কেউ জিজ্ঞেস না করেই নিজের মতো গড়া কাহিনী রটিয়ে দিচ্ছে। আমার গাড়িটা থানায় জমা আছে, এত বড় ঘটনাও ঘটেনি। রাতে একটি বাইক আমার গাড়িটাকে ওভারটেক করার চেষ্টা করে। আমি খুব স্পিডে যে গাড়ি চালাচ্ছিলাম তেমনটাও নয়। গাড়িতে ধাক্কা লাগার জন্য ছেলেটি আঘাত লাগে, তাকে হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছে। তবে এই পুলিশের গ্রেফতার করার যে খবরটা রটছে তা সম্পূর্ণ ভুল। আমার গাড়িটারও ক্ষতি হয়েছে। খবর রটেছিল অভিনেতা নাকি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। তবে এই অভিযোগকে একেবারে মিথ্যে বলেছেন সম্রাট। তিনি জানিয়েছেন সংবাদ মাধ্যমে, শুটিং সেরে বাড়ি ফিরছিলাম। আমার গাড়িতে শুটিংয়ের অনেক জিনিস থাকে, সেসব দেখেই হয়তো এমন কিছু ধারণা করতে পারেন সবাই, তার থেকে বেশি কিছু নয়। যদিও এই ঘটনায় অভিনেতার কোনো শারীরিক ক্ষতি হয়নি, কিন্তু তিনি খুবই বিরক্তি প্রকাশ করেছেন অসত্য খবর রটানোর জন্য। আপাতত তিনি শুটিং করছেন। অভিনেতা থেকে কোনো ক্ষতিপূরণের দাবি করেননি সেই বাইক চালকটি। সম্রাট মুখোপাধ্যায়ের নামে যে অভিযোগ উঠেছে সেই পুরো বিষয়টি এখন তদন্ত সাপেক্ষ।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।